আজকেও চলে এসেছি পায়েসের রেসিপি নিয়ে বন্ধুরা। তো পায়েসের রেসিপি আমার দেওয়া আছে, যেহেতু আজকে আমার ছেলের জন্মদিন, তো সেই হিসেবে আমি পায়েসটা করছিলাম, ওই জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আর এই পায়েসটা আমি পুরো বাতাসারই করব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই পায়েসের রেসিপি দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। তো আজকে পায়েসের রেসিপি করব, তো পুরোটাই বাতাসা দিয়েই হবে গুড়ের। আর এখানে 2.5 লিটার দুধ আছে, অল্প দুধ আমি ঠাকুরের কাছে নিয়েছিলাম, ওই শিবের আজকে পুজো করেছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন। এখানে আমি একটা জায়গা নিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি যাতে নিচে না লেগে ধরে। একটু জল দিয়ে দুধ দিলে তাহলে দুধটা লাগে না। তো আমি এখন সব দুধগুলো ঢেলে দিচ্ছি। এই দুধটাকে ফুটিয়ে একটুখানি ঘন করে নিতে হবে। তো সব দুধ আমি ঢেলে দিলাম। আর আঁচটা একদম লো টু মিডিয়াম করে দিয়েছি। এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো আর হচ্ছে এলাচ, থেতো করে আমি এলাচটা দিয়ে দিয়েছি। আর মাঝে মধ্যেই এসে নেড়ে নেড়ে দিতে হবে যাতে নিচে ধরে না যায়। দুধ জিনিস তো নাড়তে হবে। একবার দেখিয়ে দিচ্ছি, আরও একটু ঘন করে নিতে হবে দুধটা। এবারে দুধটা ঘন হয়ে গেছে। এবারে আমি গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি, যতটা প্রয়োজন 2.5 লিটার দুধে ঠিক ততটাই আমি রেখেছি। তো চালটা দিয়েও কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। আর আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করেই পায়েসটা বানাতে হবে, জোর আঁচ করলে পুড়ে যাবে। এখন দেখে নেব চালটা সেদ্ধ হয়েছে কিনা। তো আরও একটু সিদ্ধ হবে, হয়নি এখনো। এবারে আমি হাত দিয়ে টিপে দেখে নিচ্ছি হয়েছে কিনা পায়েসের চালটা। ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। তো এখন এখানে আমি গুড়ের বাতাসা দিয়ে দেব।
এটা আমি পুরোটাই গুড়ের বাতাসা দিয়েই কিন্তু করছি। তো ভালো করে নেড়ে দিচ্ছি, একটু পরেই মেল্ট হয়ে যাবে। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত বাতাসাগুলো গলে গেছে, দেখতেই পাচ্ছেন। তো বাতাসা দিয়ে দেওয়ার পরে আর একটুখানি আমি টানিয়ে নিচ্ছি সামান্য। তো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব কাজু আর কিশমিশ। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বাতাসার পায়েসটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তো অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। বাতাসার পায়েস আমি সার্ভ করে দিচ্ছি। এইভাবে গুড়ের বাতাসা দিয়ে পায়েস বানিয়ে খাবেন, অসাধারণ লাগে। আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। গুড়ের বাতাসার পায়েস রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।